আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. মুচমুচে ডিম মশারি ডালের কাবাব নতুন এবং ইউনিক একটি রেসিপি। আবার এটাকে ডিম ডালের পুরিও বলা যায়। খুবই মজাদার একটি রেসিপি। অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। বিকেলের জন্য একটি পারফেক্ট নাস্তা। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি মসুর ডাল। ডালটি আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। ডালটির পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা একটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ এবং তেল। তেলটি দেওয়ার পর আমরা হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এদিকে ডালে বলক চলে আসছে, আমরা ডালের ফেনাগুলো ফেলে দিচ্ছি। ডোটি আমরা ভালোভাবে তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে আমরা ডোটি ভালোভাবে তৈরি করে নিচ্ছি। ডালের পানিটি শুকিয়ে নিতে হবে। ডোটি ভালোভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা এর উপরে দিয়ে দিব সয়াবিন তেল। তেল দিয়ে মেখে নিচ্ছি। এখন আমরা রেস্টে রেখে দিব তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি হালকা গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। পাঁচ থেকে ছটি কাঁচামরিচ আমরা কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি গাজর। গাজরটি আমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, অল্প একটু হলুদ। খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপি দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটি আমরা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা দেওয়ার পর আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এইদিকে ডালের পানিটি আমরা শুকিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মসুর ডাল। ডাল দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা চুলাটি অফ করে দিব। চলে আসলাম পঁয়তাল্লিশ মিনিট পর। ডোটি আমরা অল্প করে নিয়ে নিচ্ছি। রুটির মতো করে নিয়ে বেলে নিতে হবে। আমরা রুটির মতো করে ডোটি বেলে নিচ্ছি। একদম পাতলা করে বেলে নিতে হবে যেন মোটা না থাকে। রুটিটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ভেজিটেবল।
লম্বা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন স্প্রিং রোলের মতো আমরা রুটিটিকে পেঁচিয়ে নিচ্ছি। টাইট করে পেঁচিয়ে নিতে হবে যেন লুজ না হয়। ভালোভাবে পেঁচিয়ে নেওয়ার পর আমরা ছোট ছোট পিস করে নিব। আমরা একটি রুটির পাঁচ পিস করে নিয়েছি। পাঁচ পিস করে নেওয়ার পর কেটে রাখা অংশটি আমরা হাত দিয়ে হালকাভাবে চেপে নিব। সেমভাবে সবগুলো স্ন্যাক্স আমরা তৈরি করে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি গরম হওয়া পর্যন্ত একটি বাটিতে নিয়ে নিচ্ছি ডিম। অল্প করে দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার পর কাঁটা চামচের সাহায্যে ডিমটি আমরা ফেটে নিচ্ছি। ডিমটি ভালোভাবে ফেটে নেওয়ার পর স্ন্যাক্সটি আমরা ডিমের মধ্যে ডুবিয়ে ভেজে নেব। সেমভাবে সবগুলো স্ন্যাক্স ডিমের মধ্যে চুবিয়ে ভেজে নিতে হবে। স্ন্যাক্সগুলো যখন এক পাশ হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে। এক পাশ হয়ে গিয়েছে, তাই আমরা এক এক করে সবগুলো উল্টিয়ে নিচ্ছি। স্ন্যাক্সগুলো দুই পাশ যখন ভালোভাবে হয়ে যাবে আমরা গোল্ডেন কালার করে স্ন্যাক্সগুলো নামিয়ে নিব। স্ন্যাক্সগুলো নামিয়ে নিচ্ছি। বাকি স্ন্যাক্সগুলো আমরা সেমভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল বিকেলের মজাদার স্ন্যাক্স। খুবই আনকমন এবং ইউনিক একটি রেসিপি। বিকেলের জন্য একদম পারফেক্ট একটি নাস্তা। মুখরোচক এবং অতুলনীয় স্বাদের ডিমের কাবাব বা পুরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।